দেখুন, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এটা আমাদের একটা স্পাইনের সমস্যা। বেসিক্যালি এটা সেক্রোইলিয়াক জয়েন্ট থেকে আমাদের স্টার্ট হয়, আর জয়েন্ট যখন স্টার্ট হয় তারপর আস্তে আস্তে পুরো স্পাইনটাকে আমাদের কিন্তু ইনভলভ করে নেয় এই রোগটা। কেন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসকে প্রোগ্রেসিভ রোগ বলা হয়েছে। এই রোগটা কিন্তু এক জায়গায় থাকে না, আস্তে আস্তে আমাদের যত শরীরে জয়েন্টসগুলো আছে সবাইকে ইনভলভ করে না। এই রোগটা এমন একটা রোগ যেটা কিন্তু আমরা যেটা কালকে রুমেটয়েড আর্থ্রাইটিস একটা রোগ নিয়ে আমরা আলোচনা করছিলাম, তেমনই কিন্তু এমন রয়েছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। যেমন অ্যাঙ্কুলার রুমেটয়েড আর্থ্রাইটিস গোটা শরীরকে ইনভলভ করে না, তেমনই কিন্তু অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস আস্তে আস্তে আমাদের গোটা শরীরকে এই রোগে আক্রান্ত করে নেয়।
এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হয় কেন, মানে এটা কারণটা কি?
অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বেসিক্যালি যেমন অ্যাজ পার আয়ুর্বেদ এটা আমাদের অস্থিমজ্জাগত বাত রোগ। তো বেসিক্যালি আমাদের শরীরে যখন বাত প্রকোপ হয়, বাত প্রকোপ হয়ে আমাদের অস্থি আর মজ্জাকে গিয়ে কিন্তু এফেক্ট করে, তখন আমাদের এই রোগটা তৈরি হয়। এবার বাত বাড়ার কারণ হচ্ছে আমাদের শরীরে আমাদের লাইফ যেরকম আমরা লিড করি, আমরা যেরকম খান পান করি, তার জন্য কিন্তু আমাদের শরীরে বাত বাড়ে। আমাদের এই অতিরিক্ত ড্রাই খাবার খাওয়া, শুকনো খাওয়া খাওয়া বা আমাদের ল্যাক অফ সানলাইট নেওয়া আমাদের, তো এইসব অনেক কিছু কারণ রয়েছে যার জন্য আমরা দেখতে পারি যে আমাদের শরীরে বাত বাড়ে আর আলটিমেটলি এই রোগটা আমাদের হয়ে যায়।
এর এই যে এর যে মানে সিমটম রয়েছে, নর্মালি আমরা এই ধরনের জয়েন্ট পেনের ক্ষেত্রে বা স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে আমরা দেখেছি ব্যথা, ব্যথাটা হচ্ছে মূল বিষয়। তো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে এটার ব্যথাটা শুরুয়াতটা কোথা থেকে হয়?
অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের পেইন আমরা দেখি সেক্রোইলিয়াক জয়েন্ট থেকে, মানে কোমরের ঠিক নিচন থেকে আমরা দেখি পেইনগুলো আমাদের স্টার্ট হচ্ছে।
আচ্ছা
পেইনের সঙ্গে আমাদের স্টিফনেস থাকে, উঠা বসা করতে গেলে আমাদের একটা জড়িত ভাব বা আটকানো এরকম ফিল হয় আমাদের, আমরা স্মুথলি উঠা বসা করতে পারি না। তারপর যে প্রবলেমটা হচ্ছে যে আস্তে আস্তে আমাদের চোখের সমস্যা চলে আসে, ইউভাইটিস বলে যে প্রবলেমটা হয়েছে যে আমাদের চোখ লাল হয়ে যায় আমাদের। তারপর আস্তে আস্তে আমরা দেখি যে পেশেন্ট ব্রিথিং ডিফিকাল্টি থেকে আক্রান্ত হচ্ছে। কেন কি যখন রোগটা এই রোগটা যখন আস্তে আস্তে আমাদের অন্য অন্য জায়গায় গিয়ে এফেক্ট ফেলে, তখন আমাদের এই সিমটমসগুলোও কিন্তু সঙ্গে দেখা যায়। এইসব দেখার পর আমরা পেশেন্টের আলটিমেটলি একটা সেক্রোইলিয়াক জয়েন্টে একটা এক্স রে রিপোর্ট করি, সঙ্গে H L A B twenty seven একটা ব্লাড পরীক্ষা করি। তখন যখন এই জিনিসগুলো কনফার্ম দেখা যায় যে পেশেন্ট ক্লিনিক্যালি আর যে ইনভেস্টিগেশন সেখানে যখন পজিটিভ দেখা যায়, তখন আমরা বলি পেশেন্ট অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস থেকে আক্রান্ত রয়েছে।
আচ্ছা, এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসে যারা নর্মালি এখন অনেক পেশেন্ট রয়েছেন যারা মুভমেন্ট করতেই পারেন না, অ্যাঙ্কাইলোজিং হলেই কি টোটাল মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়?
হ্যাঁ, এই রোগটা যখন প্রচুর স্টার্টিংয়ে যখন ইফেক্ট ফেলে তো শুধু কোমরে ফেলে, তারপর যখন আস্তে আস্তে যে স্পাইনটাকে এফেক্ট করতে আরম্ভ করে, কেন কি আমাদের স্পাইনে মাঝখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে, সাইনোভিয়াল ফ্লুইডগুলো রয়েছে, এই ফ্লুইডটাকে কিন্তু আস্তে আস্তে এই রোগটা কিন্তু তাকে ক্যালসিফাইড করে দেয়। ক্যালসিফাইড হয়ে যাওয়ার জন্য আলটিমেটলি আমাদের মুভমেন্টটা কিন্তু পুরোপুরি রেস্ট্রিক্টেড হয়ে যায়। আজকে আমি যে কথা বলছি, আমি ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে পারছি, কিন্তু অ্যাঙ্কাইলোজিং পেশেন্টের এই যে জয়েন্টসগুলো থাকে এটা পুরোপুরি ক্যালসিফাইড হয়ে যায়। তো ওকে যখনই আপনার সঙ্গে কথা বলতে হবে, বডিটাও সঙ্গে আপনাকে রোটেট করে আপনার সঙ্গে কথা বলতে হবে। শুধু ঘাড় সে রোটেট করতে পারি না। কারণ একটাই রয়েছে যে পুরো স্পাইনটাকে কিন্তু অ্যাঙ্কিলোজিং ইফেক্ট করে নিয়েছে, যেটা আমরা এক্স রে রিপোর্টে দেখতে পারি, সেখানে লেখা থাকে বাম্বু স্পাইন আমাদের হয়ে গেছে,
মানে একেবারে বেঁকে যায়,
বেঁকে যায়, প্লাস বাম্বু মতন একদম সলিড হয়ে গেছে, মানে মাঝে কোনো গ্যাপ নেই, কিছু।
আচ্ছা, মানে কোনো।